সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত কষে দেখি ষোলো দ্বিস্তম্ভ লেখ সম্পূর্ণ সমাধান। এটা তোমার সপ্তম শ্রেণী ক্লাস সেভেনের দ্বিতীয় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের গাণিতিক বিশ্লেষণ এবং প্রয়োজনীয় সূত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তার প্রথমে দেখছো কষে দেখি ষোলো, এখানে এক নম্বরের প্রশ্ন, এরকম করে তোমার টোটাল নয় নম্বর পর্যন্ত প্রশ্ন আছে, কিন্তু এর মধ্যে সাত নম্বর মিসিং আছে, তোমাদের বইয়েও কিন্তু সাত নম্বরের প্রশ্নটা নেই। যাই হোক, আমাদের পাড়ার পঞ্চান্নটি পরিবার সদস্য সংখ্যার একটি স্তম্ভ লেখচিত্র তৈরি করলাম। এই যে এই লেখচিত্রটা আছে যেখানে স্কেল এক, একক এবং সমান একটি পরিবার, ঠিক আছে। এই স্তম্ভ লেখচিত্র দেখি এবং নিচের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি। এক নম্বরের এ নম্বরের প্রশ্ন। আর এদিকে যদি স্তম্ভ চিত্রটা দেখি, এদিকে হচ্ছে সদস্য সংখ্যা আর এদিকে হচ্ছে পরিবারের সংখ্যা, পরিবার কোথায় কয়টা আছে, ঠিক আছে। তো এক নম্বর, পঞ্চান্নটি পরিবারের মধ্যে চারজন সদস্য সংখ্যার পরিবার কতগুলি লিখি। হুম, তাহলে চারজন সদস্য সংখ্যা হচ্ছে এইটা, তাহলে এই যে এই বরাবর কয়টি পরিবারের সংখ্যা পনেরোটি, কারণ এখান থেকে আমরা যদি এটা দেখি এটা পনেরোটি হবে, ঠিক আছে। তাহলে পঞ্চান্নটি পরিবারের কতগুলো হবে পনেরোটি, ঠিক আছে। এরপরে পনেরোটি আমরা শেষে উত্তর দেখাবো। এরপর আমরা বি নম্বরে চলে যাব। পঞ্চান্নটি পরিবারের সবচেয়ে বেশি পরিবারের সদস্য সংখ্যা কত লিখি। সবচেয়ে বেশি পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে তোমার এই যে এটা, এটা কত, তিনজন, তিনজন করে সবচেয়ে বেশি পরিবারের সদস্য, অর্থাৎ এখানে প্রথমে হবে তিন, আর এটা বলছি কত আসবে, এটা কুড়ি, পনেরো আসবে। হ্যাঁ, তাহলে এই রকম পরিবারের সংখ্যা কত, এরকম পরিবারের সংখ্যা হচ্ছে কুড়িটি, অর্থাৎ বি নম্বরের উত্তরে এইরকম পরিবারের সংখ্যা কুড়িটি। এরপর সি, স্তম্ভ লেখচিত্র থেকে দেখছি ড্যাশটি পরিবার সদস্য সংখ্যা পাঁচ, তাই এই যে পাঁচজন করে কয়টি পরিবার, এটা পাঁচ, অর্থাৎ পাঁচটি পরিবার আছে এখানে। তোমার উত্তর হবে পাঁচটি পরিবার এবং সদস্য এবং এবং ড্যাশটি পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তিনজন হচ্ছে কুড়িটি, অর্থাৎ এই পরের খালি ঘরে হবে কুড়িটি, ঠিক আছে, পরের খালি ঘরে কুড়িটি। আমরা উত্তরগুলি যদি একটু দেখি, দেখো চারজন সদস্য সংখ্যার পরিবারে পনেরোটি, এ নম্বরের উত্তর। বি নম্বরের উত্তর স্তম্ভ চিত্র থেকে সবচেয়ে বেশি পরিবারের সংখ্যা কুড়িটি, সুতরাং সবচেয়ে বেশি পরিবারের সদস্য সংখ্যা তিনজন এবং পাঁচটি পরিবারের সদস্য সংখ্যা পাঁচ এবং কুড়িটি পরিবারের সদস্য সংখ্যা তিন। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন যাব। নিচের পর্বতশৃঙ্গ উচ্চতাগুলো দেখি এবং ছক কাগজে এক একক সমান এক হাজার মিটার উচ্চতা ধরে স্তম্ভ লেখচিত্র তৈরি করি।
যাই হোক, আমি উত্তরটা যদি দেখি একটু ছোট করে, তা এদিকে দেওয়া আছে কি পর্বতশৃঙ্গের নাম, যেমন এখানে কি কি পর্বতশৃঙ্গ আছে, গডউইন অস্টিন, কৈলাস, নন্দাদেবী, অন্নপূর্ণা। তো গডউইন অস্টিনের উচ্চতা কত? আট হাজার ছয়শো দশ মিটার। তাহলে আমরা আট হাজার ছয়শো দশ মিটার কীভাবে করব? এই এক হাজার মিটার, দুই হাজার মিটার, তিন হাজার এরকম করে এই হচ্ছে তোমার আট হাজার, আট হাজার ছয়শো দশ, মানে অর্ধেকের চেয়ে, হ্যাঁ যদি এখানে দশটা ভাগ করি ছয়টা ভাগ, এই অনুসারে তাহলে এখানে আট হাজার ছয়শো দশ হবে। আশা করি বুঝতে পেরেছ। এরপর কৈলাস ছয় হাজার সাতশো দশ, হ্যাঁ ছয় হাজারের পরে এখানে দশটা ভাগ করলে সপ্তম ঘর, অর্থাৎ এরকম কোনো একটা জায়গা দিয়ে বা একটু উপর দিয়ে তোমার এরকম হবে, ঠিক আছে, এটা কৈলাস। তারপর আছে সাত হাজার আটশো পঁচিশ, আমরা সাত হাজারের পর আর দশটা ঘর করলে তার আট ঘর বরাবর এটা হবে, এই যে আট ঘর বরাবর যদি বলি, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার আট হাজার নব্বই, অর্থাৎ আট হাজারের একটু বেশি, এই যে আট হাজার আছে আট হাজারের একটু বেশি এরকম, ঠিক আছে। যাই হোক, এই ছিল তোমার, এভাবে তোমরা হিসাব করে করে স্তম্ভগুলি বসিয়ে দেবে, তাইলেই কিন্তু উত্তর তোমরা পেয়ে যাবে। লেখাগুলি এক এক সমান, যেখানে যেটা লেখা আছে এখানে কিন্তু শুধু চিত্রটা আঁকা মুখ্য, চিত্রটা ঠিকঠাক করে সুন্দর করে আঁকার চেষ্টা করবে। এবার তিন নম্বরে প্রশ্ন, আমাদের সপ্তম শ্রেণী পঞ্চান্ন জন ছাত্রছাত্রী এবং অষ্টম শ্রেণীর ষাট জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য জোগাড় করে নিচের টেবিলে লিখলাম। এই তথ্য দ্বি স্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করে। যেমন সপ্তম শ্রেণী ছাত্রছাত্রীর সংখ্যা, এখানে ক্রিকেট হচ্ছে বারো জন খেলে প্রিয়, এবং অষ্টম শ্রেণীতে চোদ্দো জন, ফুটবল চোদ্দো জন, এরকম। তাই আমরা এক এক করে এক তোমার ইনফরমেশন দেখি আর চিত্র আঁকার চেষ্টা করি। যেমন ক্রিকেটে, ক্রিকেটে হচ্ছে সপ্তম শ্রেণী, প্রথমেই দেখো এই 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 যে নীল দাগটা সপ্তম শ্রেণীর জন্য আর লাল দাগটা হচ্ছে অষ্টম শ্রেণীর জন্য। তাহলে এখানে দেখো এই যে বারো, দুই দুই করে হচ্ছে বারো ক্রিকেট, এবং অষ্টম শ্রেণীতে সেটা চোদ্দো, এই কারণে এখানে এই বরাবর চোদ্দো আছে। এরপরে ফুটবলে, ফুটবলে আবার তোমার সপ্তম শ্রেণীতে চোদ্দো, এই কারণে এই বরাবর এটা গিয়ে এই যে চোদ্দো, এবং তোমার গিয়ে হলো অষ্টম শ্রেণীতে সেটা হচ্ছে ষোলো, এই যে সিক্সটিন, ঠিক আছে। এরপর সাঁতারে হ্যাঁ সপ্তম শ্রেণীর সাতজন, সাতজন কই, এই যে ছয় সাত আট, অর্থাৎ এই মাঝ বরাবর দিয়ে যাবে এটা সাত, আর এটা হচ্ছে তোমার সাঁতারে আটজন, আটজন মানে এখান দিয়ে, তাই তো এই আট আর দশ, দশ হচ্ছে এই যে অষ্টম শ্রেণীতে দশজন, এটা দশজন। এরপরে গিয়ে হলো তোমার হকি, হকিতে এগারো জন, তো হকিতে এগারো জন বলতে দশ আর বারোর মাঝখানে যে মাঝখান যে ঘরটা সেটা হচ্ছে হকি, এই এগারো আর তোমার গিয়ে হলো অষ্টম শ্রেণীতে বারো। তো বারো বরাবর আমরা এখানে টেনেছি, এই বরাবর আসলে এই, ঠিক আছে। এরপরে যদি আমরা দেখি হকি এগারো বারো গেল, এরপরে খোখো, খোখো দশ এবং আট, সেই অনুসারে দশ এবং আট, আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন চলে যায়। পরের প্রশ্ন হচ্ছে কৃষ্ণনগরের এক কুমোরের পাঁচ মাসের মাটির পুতুল এবং সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে লিখলাম। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করি। ছয়, তাহলে আমরা যদি দেখি এখানে তোমার প্রথমে আছে জানু মাটির পুতুলের সংখ্যা জানুয়ারিতে ছয়শো, সোলার পুতুল পাঁচশো। তাহলে এখানে দুইশো, চারশো, ছয়শো এরকম করে, তাহলে অর্ধেকটা দুটো ঘরের মাঝখানেরটা একশো ব্যবধান হবে। তাহলে মাটির পুতুলের সংখ্যা জানুয়ারিতে ছয়শো ছিল, তাহলে মাটির পুতুল এর পুতুল দুটো আলাদা কিন্তু ঘর, যেমন এই যে নীল রঙের সেটা হচ্ছে মাটির পুতুল, আর লাল রঙের সেটা হচ্ছে সোলার পুতুল। হুম, এভাবে তোমাদের কিন্তু আলাদা করে একটু কালার দিয়ে আইডেন্টিফাই করতে হবে। তাহলে ছয়শো, ছয়শো দেখো এই যে, এই যে এখানে এই বরাবর ছয়শোই আছে, তারপরে পাঁচশো, অর্থাৎ চারশো এবং পাঁচশোর মাঝখানে যে দাগটা, ছয়শোর মাঝখানে দাগটায় পাঁচশো। এরপর পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ কী করবে, এই যদি পাঁচশো হয় তাহলে তার মাঝ বরাবর হবে পাঁচশো পঞ্চাশ, এই যে এটা। আর বাকিটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো আর পাঁচশোর মাঝের মাঝখান বরাবর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এরপরে মার্চে চারশো পঞ্চাশ, এই যে এখানে চারশো পঞ্চাশ তো একবার দেখিয়ে দিলাম, আর ছয়শো একবার দেখানো আছে। এরপরে গিয়ে হলো এপ্রিলে সাতশো, সাতশো পঞ্চাশ, তাহলে এই আটশো আর ছয়শোর মাঝখানে সাতশো, আর তার পঞ্চাশ তার মাঝখানে, অর্থাৎ এই বরাবর সাতশো পঞ্চাশ, আর বাকিটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, মানে এই বরাবর, ঠিক আছে। এরপরে মে মাসে নয়শো আর সাতশো, নয়শো তো দাগাঙ্কিত করাই যাচ্ছে, এই যে নয়শো আর সাতশো হচ্ছে এই যে মাঝখান বরাবর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে তোমার পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন কি? পাঁচ নম্বরের প্রশ্ন, আমার শ্রেণী হ্যাঁ পঞ্চাশ জন ছাত্রছাত্রী সাদা, লাল এবং সবুজ, নীল এবং কালো রঙের মধ্যে কোন রংটা পছন্দ করে তার তালিকা তৈরি করে স্তম্ভ লেখচিত্র অঙ্কন করি। যেমন সাদা, সাদা হচ্ছে আট, এটা তোমাদের মতো করে তোমরা দেবে। লাল হচ্ছে বারো, আট আর বারো কুড়ি, কুড়ি আর সবুজ হচ্ছে তোমার পনেরো, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এটা হচ্ছে দশ, নীল হচ্ছে দশ পঁয়তাল্লিশ, আর কালো হচ্ছে পাঁচ পঞ্চাশ। এভাবে পঞ্চাশ করে তোমার চিত্র অঙ্কন করলে হয়ে যাবে। এরপরে তরাই, হ্যাঁ তারাপদ উচ্চ মাধ্যমিক বিদ্যা মন্দিরে গত চার বছরের এই বছরে ছাত্রছাত্রীর সংখ্যা তালিকা তৈরি করে নিচে লিখলাম। এই তথ্য স্তম্ভ লেখচিত্র প্রকাশ করে সময়ের সাথে সাথে তোমার ছাত্রছাত্রীদের শিক্ষার হার জানি এবং ছাত্রছাত্রীদের তুলনায় ছাত্রীরা কতটা শিক্ষায় এগিয়ে গেছে বা পিছিয়ে গেছে হিসাব করি। তাহলে আমরা যদি দেখি এখানে, এখানে দেখো বছর দুই হাজার নয় ছাত্র হ্যাঁ ছয়শো আঠাশ এবং ছাত্রী তিনশো বারো, তারপর দুই হাজার দশে পাঁচশো ছত্রিশ, চারশো পনেরো। প্রতিবারেই কিন্তু ছাত্রদের তালিকা দেওয়া আছে বেশি এবং ছাত্রীদের কম। যাই হোক, এখানে দেখেছি যে সময়ের সাথে সাথে ছাত্রীদের শিক্ষার হার বৃদ্ধি পাচ্ছে, কারণ তিনশো আঠাশ বারো জন, চারশো পনেরো জন, তিনশো চুরাশি জন একটু কমেছে, কিন্তু এখানে পাঁচশো দশ জন এবং ছয়শো উনত্রিশ জন। দুই হাজার নয় সালে ছাত্রীদের শিক্ষার হার ছাত্রী ছাত্রদের থেকে ছয়শো আঠাইশ, ছয়শো আঠাইশ হচ্ছে তোমার থেকে তিনশো বারো, তিনশো ষোলো জন, একশো একুশ কম, তারপরে তিনশো, এভাবে প্রতিটা সালের ক্ষেত্রেই তোমরা আলাদা আলাদা ক্যালকুলেশন করলে দেখবা দেখতে পাবা। তবে দুই হাজার তেরো সালে ছাত্রীদের শিক্ষার হার ছাত্রদের থেকে একত্রিশ কম, ঠিক আছে, এবং এভাবে ছক এঁকে সুন্দর করে দেখিয়ে দেবে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন আট নম্বর। আমরা ছয়জন বন্ধু প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার পরে দলগতভাবে হাতে কলমে নতুন পদ্ধতিতে বিষয়গুলো আয়ত্ত করার চেষ্টা করছি, তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার পরে দুটো পরীক্ষায় পাওয়া শতকরা নম্বরে একটি তালিকা দেওয়া হলো। প্রথম পর্যায়ক্রমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট সুমিত, পঁয়ষট্টি পার্সেন্ট, তারপর রুমকি ষাট পার্সেন্ট, পঁয়ষট্টি পার্সেন্ট, জহির পঞ্চান্ন, আটষট্টি পার্সেন্ট, মেরি আটত্রিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, জোসেক হ্যাঁ বাহাত্তর আশি, অর্থাৎ সব ক্ষেত্রেই কিন্তু পার্সেন্টেজটা বেশি হয়েছে। দ্বিস্তম্ভ লেখচিত্র তৈরি করে নিজে নতুন পদ্ধতিতে কতটা উপকারী এবং কার বেশি উন্নতি তার এটা হিসাব দেখি। তাহলে এখানে দেখো, তোমাকে যদি বলি এই যে সুমিত প্রথমে হচ্ছে যে পার্সেন্টেজ পঁয়তাল্লিশ পার্সেন্ট, তারপরে পঁয়ষট্টি পার্সেন্ট, পঁয়ষট্টি কীভাবে ষাট এবং আশির মাঝখানে, তারপরে আবার তার মাঝখানে, ঠিক আছে। এভাবে করে তোমরা সুমিত, রুমকি, জহির, মেরি, জোসেফ, নাজরিন প্রতিটার ক্ষেত্রেই কিন্তু তোমার হ্যাঁ পার্সেন্টেজ অনুসারে দেখে সেই অনুসারে তোমাদের ওখানে বসিয়ে দিতে হবে। তাহলে দেখছি সব বন্ধুর দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা দেওয়ার পর নম্বর বৃদ্ধি পেয়েছে, সুতরাং নতুন পদ্ধতি খুব উপকারী। দেখছি মেরির নম্বর সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। হুম যাই হোক, এরপরে আমরা দেখব পরেরটা, পরে কি আছে, পরে হচ্ছে তোমার নয় নম্বর, ফুলিয়ার উৎপল এবং আমিন বিবির বছরে তাঁতের শাড়ি তৈরির পরিমাণ দ্বিস্তম্ভ মাধ্যমে প্রকাশ করছে। এই যে করছে দ্বিস্তম্ভ লেখচিত্র দেখে এবং নিচের প্রশ্নের উত্তর, কোন বছর উৎপল সবচেয়ে বেশি তাঁতের শাড়ি বুনেছে এবং কতগুলো শাড়ি বুনেছে, আবার কোন বছর উৎপল সবচেয়ে কম তাঁতের শাড়ি বুনেছে এবং কতগুলো শাড়ি বুনেছে। তা আমরা যদি দেখি একটু উত্তরগুলি ভালো করে, হুম তাহলে এখানে প্রথমে দুই হাজার আট সালে উৎপল সবচেয়ে বেশি শাড়ি বুনেছে দুই হাজার আট সালে, দেখো এখানে এই যে দুই হাজার আট সাল, হ্যাঁ এই দুই গুণ আঠাশ অর্থাৎ ছাপ্পান্নটি শাড়ি। আবার দুই হাজার দশ সালে তোমার দুই হাজার দশ সালে শাড়ি বুনেছে সবচেয়ে কম দুই হাজার দশ সালে, ঠিক আছে, দুই হাজার দশ সাল কই, এই যে দুই হাজার দশ সালে, দুই হাজার দশ সালে হচ্ছে তোমার গিয়ে হলো তেরোটি শাড়ি, তাই তো? তাহলে চোদ্দোটি শাড়ি, হ্যাঁ চোদ্দো, বারো থেকে ষোলো মাঝখানে অর্ধেক চোদ্দোটি, তাহলে চোদ্দো গুণ দুই অর্থাৎ আঠাশটি। তাহলে দুই হাজার এগারো সালে আমিনা সবচেয়ে বেশি শাড়ি বুনেছে এবং সেটা বাইশ, দুই হাজার এগারো সালে, এগারো সালে এই যে, এই যে এটা লালটা হচ্ছে আমিনা, তাহলে বাইশটি, বাইশ গুণ দুই চুয়াল্লিশটি। আবার দুই হাজার নয় সালে আমিনা সবচেয়ে কম, দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে আমিনা হচ্ছে সবচেয়ে কম শাড়ি বুনেছে। হ্যাঁ, এবং দুই হাজার নয় সালে শাড়ি বুনেছে দুই গুণ বারো অর্থাৎ চব্বিশটি। তাহলে তিন নম্বরের প্রশ্ন যেটা, দুই আবার কোন কোন বছর আমিনা বিবি উৎপল থেকে বেশি তাঁতে শাড়ি বুনেছে এবং আমিনা বিবি সবচেয়ে বেশি কোন বছর উৎপল থেকে বেশি শাড়ি বুনেছে, এটা যদি দেখি তাহলে কোন কোন বছর উৎপল আমিনা বিবির থেকে বেশি তাঁতে শাড়ি বুনেছে। তো দুই হাজার আট এবং দুই হাজার নয় সালে উৎপল আমিনা বিবির থেকে বেশি শাড়ি বুনেছে এবং দুই হাজার আট সালে উৎপল আমিনা বিবির থেকে বেশি শাড়ি বুনেছে। দুই হাজার আট সালে উৎপল আমিনা বিবির থেকে দু আঠাশ গুণ দুই বিয়োগ কুড়ি গুণ দুই অর্থাৎ ষোলোটি শাড়ি বুনেছে। দুই হাজার এগারো এবং বারো সালে আমিনা বিবি উৎপলের থেকে বেশি শাড়ি বুনেছে এবং দুই হাজার এগারো সালে আমিনা বিবি উৎপল থেকে বেশি শাড়ি বুনেছে। কাজে দুই হাজার আট সালে আমিনা বিবি উৎপলের থেকে আঠাশ বাইশ গুণ দুই বিয়োগ ষোলো গুণ দুই বারোটি শাড়ি বেশি বুনেছে। এই ছিল তোমার টোটালি সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা খুব সহজেই এবং ছক কাগজ বা গ্রাফ পেপার সম্পর্কে একটু আইডিয়া হলেই তুমি এটা খুব সুন্দর অ্যান্সার দিতে পারবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।